দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে।
হ্যাঁ friend, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব বাজারে, ভাইয়ের স্কুলে। তো সব পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। কেউ স্কিপ করবে না। আর কী কী করছি সবটাই শেয়ার করব। আর তোমরা যারা আমার এই চ্যানেল নতুন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো চলো ভিডিও দেখতে থাকো, বেশি বড় করছি না। বেশি বড় করলে ভাবে শুরুতেই বক বক করছে, কিছু দেখাচ্ছে না। তো চলো পরে কথা হবে। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম বাজারে, স্কুলে, তারপর আরেক জায়গায় গিয়েছিলাম। তো দেখো দাদা আজকে একটা ড্রেসিং টেবিল আর একটা আলনা নিয়েছে। তো তোমাদের সাথে তো দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, আনছে ওই টোটোতে। চলো দাঁড়াও, দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ 1500। আর এই ওইটা নিচে হলো 2600।
বুঝছস?
হুম।
আলনার ঠ্যাঙ্গের মধ্যে যে লাগানি।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই তো ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে কমেন্টে বলবে। আর দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি, কালো আর লালের মধ্যে পড়েছে, আর একটু একটু সাদাও আছে। বাড়িতে এনে রাখলো, সবাই গিয়েছিলাম।
আমার সে রে। I am topper.
তুমি তো আবার কি হবা?